হ্যালো বন্ধুগণ, dui Shalik ajker porbe দেখতে পারবেন নকল আঁখি খাবারের সঙ্গে বিষ মিশানোর সময় দেবার কাছে ধরা খেয়ে যায়। লাইক দিয়ে বিস্তারিত জানতে থাকুন। এইদিকে সমতা পিয়ারকের সঙ্গে দেখা করার জন্য সকাল সকাল বস্তি থেকে চলে যায়। তখন নকল আখিকে কেউ খুঁজে পাচ্ছে না। এইদিকে ঘটি বাবা অপেক্ষা করছে ঘটি চালান দেওয়ার জন্য। তখন ঝিলিক বলছে, আপনি এখন ঘটি চালান দেন। তখন কালীপদক আখিকে দেখে বলছে, ওনাকে কেন ঘরে বেঁধে রেখেছেন? তখন পুষ্পা বলছে, আরেক আখি পালিয়ে গিয়েছে। তখন বলে, ওনাকে ছেড়ে দিন, আমি এখন ঘটি চালান দেব। এমন সময় দেবা আসে। দেবা আসলে বলে, দেখছো নকল আখি পালিয়ে গিয়েছে। আখি দেবাকে বলছে। তখন সমতা পিছন দিক থেকে এসে বলছে, আমি পুজো দিতে গিয়েছি, আমি পালাইনি, আমি চাই আমার দেবাকে যেন আমার কাছ থেকে কেউ কেড়ে নেয় নাই। তখন কালীপদক যখন ঘটি ঘুরান দিল, তখন কারো দিকেই ঘটি ফিরল না। কালীপদক বলে, তিন তিনটা আখি, তার মানে আমার একটার জন্য চান্স আছে। কালীপদক বলে, যে নকল আমি তাকে আমার সাথে করে আশ্রমে নিয়ে যাব। এমন সময় সমতার মা এসে কালীপদকের সঙ্গে ঝগড়া লেগে গেল। মেয়েকে আমরা দেব না, আপনি এখান থেকে যান, আপনি নকল, আপনি ভুয়া। তখন পুষ্পা বলছে, তুই কেন ওনার সাথে লেগে গিয়েছিস? পুষ্পা বলে, আমাদের সমস্যা আমি বুঝবো, তোর এত কথা বলার দরকার নেই। এমন সময় গৌরব অফিসে গেল। তখন গোরার মা ফোন করে গোরাকে বলে, তুই এখন থেকে অফিসের দায়িত্ব নিবি, দাদার চেয়ারে তুই বসবি। গোরা তখন গৌরবের সামনে তার মার মুখ থেকে এমন কথা শুনে সে অস্বস্তি বোধ করছে। তখন গৌরব বলে, এমন স্বপ্ন কোনোদিনও দেখবি না, তোর হাতে বুঝি বারোশো মানুষের দায়িত্ব দেওয়া হবে, গাদা এখান থেকে বের হয়ে যা। তখন গোরা পিয়ারকের কাছে গিয়ে বলে, আপনার ছেলে আমাকে কারখানা থেকে বের করে দিয়েছে। পিয়ারকে বলে, আমি তো এটাই চেয়েছি, আমার ছেলে আমার দায়িত্বে নেক, তোকে তো আমি এই কয়দিন গাদার মতো খাটিয়েছি। অনিমেষ এসে ঝিলিককে বলছে, এ কাগজে তোরা দুই বোনের সিগনেচার লাগবে। ঝিলিক বলে, আমি দুজনকে দুই দিক থেকে সিগনেচার নেব, তখনই বুঝবো কে আসল কে নকল। এইদিকে সমতা আখির খাবারের সঙ্গে বিষ মিশানোর সময় দেবা দেখে ফেলে। সমতা কি আবার ধরা খেয়ে গেল দেবার কাছে? অবশ্যই কমেন্টস করে জানাবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।